নমস্কার। ছোট বড় যে কোনো দানই পুণ্যদান, তবে যে কাউকে দান করে তার বিনিময়ে কিছু আশা করা সম্পূর্ণ ভুল। তাই আমি আমার ছাত্রছাত্রীদের সবসময় বলি, যাকেই যা কিছু দান করবে বিনিময়ে তার কাছ থেকে কোনো আশা রাখবে না, কেননা সে আশা যখন ভঙ্গ হয় তখনই জীবনে অশান্তি নেমে আসে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো শাসন বিভাগ একাদশ শ্রেণীর পার্ট টু। পার্ট ওয়ানে আমি তোমাদের শাসন বিভাগ সম্পর্কে বা সমগ্র অধ্যায়টা সাধারণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এই পার্ট টুতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কতগুলো প্রশ্ন, যে প্রশ্নগুলি কোনো না কোনো বছর এবং কোনো না কোনো সময়ে প্রশ্নগুলি এসেই যায়। সেই প্রশ্নগুলিকে আমি বাছাই করে তোমাদের সামনে নিয়ে এসেছি শাসন বিভাগ থেকে। তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলি লক্ষ্য করবে এবং আমার বিশ্বাস এই প্রশ্নগুলি থেকে কোনো না কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেই যাবে। যাই হোক, প্রথমে হলো আমলাতন্ত্র বলতে কি বুঝো এবং আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লিখো। সেই আমলাতন্ত্র সম্পর্কে আমি তোমাদের বুঝিয়েছি যে আমলাতন্ত্র কি এবং আমলাতন্ত্রের দুটো বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদের এখন বুঝিয়ে দিচ্ছি। না, আমলাতন্ত্র হলো অসামরিক সরকারি কর্মচারীদের, বিশেষত উচ্চপদস্থ সরকারি কর্মচারী বা রাষ্ট্রকৃতদের অনেক সময় আমলা বলে চিহ্নিত করা হয়। এদের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থাকে বলা হয় আমলাতন্ত্র। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে রাষ্ট্র কর্তৃক অনেক সময় দেখা যায় যে উচ্চপদস্থ সরকারি কর্মচারী, মানে উচ্চপদস্থ সরকারি কর্মচারীরা তাদের নিজের ইচ্ছা মতো কাজ চালাতে চায় এবং সেই নিজের ইচ্ছা মতো কাজ চালাতে চাওয়ার ফলে তারা অনেক সময় একচেটিয়া কি শাসন চালাতে থাকে। এইটাকেই বলা হয় আমলাতন্ত্র। এই আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো স্থায়িত্ব হলো জনপালন কৃতিত্বের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। ঠিক আছে, মানে স্থায়িত্ব হলো জনপালন কর্তৃত্বের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। একটি নির্দিষ্ট বয়সসীমা পর্যন্ত সরকারি কর্মচারীগণ স্বপদে অধিষ্ঠিত থেকে প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করেন। মানে উচ্চপদস্থ কর্মচারীরা দেখা যায় অনেক সময় নিজের পদে অধিষ্ঠ মানে নিজের পদে প্রতিষ্ঠিত থেকে অনেক সময় দেখা যায় যে বিভিন্নভাবে একচেটিয়া রাজত্ব কায়েম করে রেখে, এটাই হলো তাদের বৈশিষ্ট্য। তারপর হলো সরকারের উত্থান পতনের মধ্যে প্রশাসনিক কার্যে নিরবচ্ছিন্নতা বজায় রাখা একান্ত প্রয়োজন। সরকারি কর্মচারীরা শাসন কার্যে নিরবচ্ছিন্নতা বজায় রেখে চরম বিশৃঙ্খলার হাত থেকে দেশকে রক্ষা করে। ঠিক আছে, এই যে উচ্চপদস্থ কর্মচারীরা আবার একটা বৈশিষ্ট্য হলো কি, তারা কি করে যে নিজের আইন শৃঙ্খলা বজায় রাখে। এই যে সরকারের উত্থান পতন, এই ব্যবস্থাটাকে কি রাখে, সব মানে <clears throat> সঠিকভাবে কি করে রাখে, মানে সঠিকভাবে এটাকে সমাধান করে রাখে এবং সরকারি কর্মচারীরা শাসন কার্যে একটা নিরবচ্ছিন্নতা বজায় রেখে চরম যে বিশৃঙ্খলা ঘটবে, অর্থাৎ এই যে দল বদল হলে একটা বিশৃঙ্খলা ঘটার কথা, সেই বিশৃঙ্খলাটা থেকে কি করে দেশকে রক্ষা করে। ঠিক আছে, তারপর তোমাদের সামনে যে প্রশ্নটা সেটা হলো ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়। আমরা জানি ভারতের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলো রাষ্ট্রপতি, কিন্তু আসলে ক্ষমতার অধিকারী থাকে প্রধানমন্ত্রী। তো রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? না, সংবিধানের ছাপ্পান্ন নং ধারা অনুসারে রাষ্ট্রপতিকে সংবিধান ভঙ্গের অপরাধে একষট্টি নং ধারায় বর্ণিত ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে পদচ্যুত করা যায়। পার্লামেন্টের যে কোনো কক্ষই রাষ্ট্রপতির বিরুদ্ধে প্রস্তাব আকারে সংবিধান ভঙ্গের অভিযোগ আনতে পারে। যে কক্ষে এ অভিযোগ আনীত হবে সেই কক্ষের দুই তৃতীয়াংশের সম সম্মতিসূচক ভোটে গৃহীত হলে অপর কক্ষ দেখা গেল যে অভিযোগ সম্পর্কে অনুসন্ধান করে এবং সেই কক্ষে যদি অভিযোগ তিন ভাগের দুই অংশ দ্বারা সমর্থিত হয় তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়। অর্থাৎ দেখা যায় যে বেশিরভাগ পক্ষ যদি রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপতির বিরোধিতা করে তাহলে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় বা পদ থেকে সরানো যায়।
এবার তোমাদের যে প্রশ্ন সেটা হলো ভেটো ক্ষমতা কি? না, ভেটো ক্ষমতা বলতে বোঝায় রাষ্ট্রপতির বিল বাতিল করার ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলা হয়। অর্থাৎ রাষ্ট্রপতি এই ভেটো ক্ষমতাকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো চরম ভেটো, একটা হলো স্থগিতাকারী ভেটো এবং একটা হলো পকেট ভেটো। অর্থাৎ রাষ্ট্রপতি ইচ্ছা করলে এই ভেটো ক্ষমতাগুলি প্রয়োগ করতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতি কোনো বিল বাতিল করার যে ক্ষমতা, ওটাকে বলা হয় কি ভেটো ক্ষমতা। তারপর তোমাদের প্রশ্ন যেটা আছে সেটা হলো কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝায়? মানে কিচেন বলতে কি, রান্নাঘর কি? অর্থাৎ কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝায়? না, কিচেন ক্যাবিনেট বলতে বোঝায় প্রধানমন্ত্রী ও তার একান্ত অনুগত দুই তিনজন মন্ত্রীকে নিয়ে যে ছোট্ট একটি অভ্যন্তরীণ ক্যাবিনেট গড়ে ওঠে তাকে ঘরোয়া ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেট বলা হয়। অর্থাৎ প্রধানমন্ত্রী এবং তার অন্যান্য কয়েকজন ঘনিষ্ঠ মন্ত্রীদের নিয়ে একটা আলাপ আলোচনা করা হয় এবং একটা যে ঘরোয়া ক্যাবিনেট গড়ে তোলা হয়, এটাকেই বলা হয় কি কিচেন ক্যাবিনেট। অর্থাৎ প্রধানমন্ত্রী তার একান্ত বিশ্বাসী যে কয়েকজন মন্ত্রী রয়েছে তাদের সঙ্গে একটা যে সমালোচনা করেন, ওটাকে কিচেন ক্যাবিনেট বলা হয়। তারপর প্রশ্ন হলো ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। ভারতের প্রধানমন্ত্রীর কি কি ক্ষমতা আছে এবং ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পর্কে আমি তোমাদের বলেছি, তবু আবার যে কোনো দুটি দুটি ক্ষমতা বলার জন্য বলেছে, তাই দুটি ক্ষমতা সম্পর্কে আমি তোমাদের বলছি। অর্থাৎ প্রধানমন্ত্রী হলেন পার্লামেন্টের, বিশেষ করে লোকসভার নেতা। প্রধানমন্ত্রী কি? পার্লামেন্টের, বিশেষ করে লোকসভার নেতা হলেন ভারতের ভারত যে কোনো প্রধানমন্ত্রী। তারপর হলো এখানে উল্লেখিত ভারতের প্রধানমন্ত্রীর কথাই বোঝানো হয়েছে। তারপর প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের নেতা, অর্থাৎ সমস্ত মন্ত্রীদেরকে প্রধানমন্ত্রী দ্বারাই নিয়োজিত হয়, এই জন্য প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের নেতা। এই দুটি ক্ষমতা প্রধানমন্ত্রী রয়েছে। তারপর হলো রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বুঝো? আমি তোমাদের আগেই বলেছি, যেমন কেন্দ্রের মধ্যে রাষ্ট্রপতি সবার উপরে, কিন্তু ক্ষমতা রয়েছে প্রধানমন্ত্রীর, ঠিক তেমনি রাজ্যের মধ্যে রাজ্যপাল সবার উপরে, কিন্তু ক্ষমতা হস্তান্তরিত হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। ঠিক আছে, তাহলে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বুঝো? না, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার কথা সংবিধানের একশো তেষট্টি নং ধারা অনুযায়ী রাজ্যপালগণ কয়েকটি ক্ষেত্রে নিজেদের ইচ্ছা মতো কাজ করতে পারেন। অর্থাৎ ওইসব বিষয়গুলিতে রাজ্যপাল মন্ত্রিপরিষদের পরামর্শ ছাড়াই নিজ সিদ্ধান্ত নিতে পারেন। যেমন রাজ্যপালের নিজ ইচ্ছামতো ক্ষমতা হলো রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। অর্থাৎ রাজ্যপাল এমন অনেকগুলি বিষয় রয়েছে যেগুলি অর্থাৎ কেন্দ্র যেগুলি রাজ্যপাল ইচ্ছা মতো গ্রহণ করতে পারে, এতে কোনো মন্ত্রীর পরামর্শ নিতে হয় না। এই যে রাজ্যপালের ইচ্ছা মতো সিদ্ধান্ত নেওয়াটা, এটাকে বলা হয় রাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। তারপর হলো রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা কাকে বলে? অর্থাৎ রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা, আমরা তো জানি যে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বলতে কি বোঝায় না, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বলতে বোঝায় হলো বা বোঝানো হয় এমন এক ধরনের এমন একটি শাসন ব্যবস্থা যেখানে নাকি শাসন বিভাগ আইন বিভাগের প্রভাব মুক্ত হয়ে সংবিধান অনুসারে কার্য পরিচালনা করে। অর্থাৎ আইন বিভাগ ও শাসন বিভাগ স্বতন্ত্রভাবে নিজ নিজ কার্য পরিচালনা করতে পারে। রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বা সরকার দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আমেরিকা, বেশ কয়েকটি দেশে এই রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা দেখা যায়। অর্থাৎ আইন বিভাগের প্রভাবমুক্ত হয়ে সংবিধান অনুসারে যে কার্য পরিচালনা করে, এটাই হলো রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। তারপর তোমাদের যে প্রশ্নটা, সেটা হলো সংসদীয় সরকার কাকে বলে, এই সরকারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। না, সংসদীয় সরকার বলতে কি বোঝায় এবং এই সংসদীয় সরকারের বৈশিষ্ট্য কি সেই সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। সংসদীয় সরকার বলতে যে শাসন ব্যবস্থায় আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বর্তমান এবং যেখানে শাসন বিভাগের স্থায়িত্ব ও কার্যকারিতা আইন বিভাগের উপর নির্ভরশীল থাকে, তাকেই সংসদীয় সরকার বলা হয়। যেমন ভারত, ইংল্যান্ড প্রভৃতি দেশে বা সংসদীয় সরকারের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন এর বৈশিষ্ট্য হলো দুই ধরনের শাসক, অর্থাৎ সংসদীয় সরকারের দুই ধরনের শাসক দেখা যায়। একটা হলো নাম সর্বস্ব শাসক, আর একটা হলো প্রকৃত শাসক। এখানে নাম সর্বস্ব শাসকের নামে যাবতীয় শাসন কার্য পরিচালিত হয়, কিন্তু প্রস্তাবে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন একটি মন্ত্রিপরিষদ শাসন কার্য পরিচালনা করে থাকেন। মন্ত্রিপরিষদের স্থায়িত্বশীলতা, আইনসভায় মন্ত্রিপরিষদের বিরুদ্ধে অনাস্থা অনাস্থা প্রস্তাব গৃহীত হলে সমগ্র মন্ত্রিপরিষদের পদত্যাগ করতে হয়। তারপর হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুপস্থিতি। সংসদীয় শাসন ব্যবস্থায় সরকারের তিনটি বিভাগের মধ্যে নীতি অনুষ্ঠিত হয় না।
এখানে সরকারের তিনটি বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক দেখা যায়। তারপর যা হলো আইন ও শাসন বিভাগের মধ্যে সম্পর্ক। না, সংসদীয় শাসন ব্যবস্থায় শাসন বিভাগ ও আইন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। এর ফলে এক বিভাগ অন্য বিভাগকে অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারে, আবার একই ব্যক্তি একাধিক বিভাগের সদস্য হতে পারেন। তারপর হলো নিম্নকক্ষের প্রাধান্য। না, নিম্নকক্ষে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলের নেতা বা নেত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করা হয়। পরে প্রধানমন্ত্রীর পরামর্শে মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা নিযুক্ত হন। তারপর হলো প্রধানমন্ত্রীর নেতৃত্ব। সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী হলেন মন্ত্রী পরিষদের নেতা, সরকারের প্রধান এবং সমগ্র শাসন ব্যবস্থার মধ্যমণি। তিনি পদত্যাগ করলে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। ঠিক আছে। তারপর যে প্রশ্নটা সেটা হলো জিরো হাওয়ার কি? ঠিক আছে, ওই প্রশ্নটাও খুব কমন, তোমরা ভালো করে বুঝে নেবে। না, জিরো হাওয়ার বলতে বোঝায় সংসদে প্রতিদিনের কার্যাবলীকে দুই ভাগে ভাগ করা হয়। মানে সংসদের যে কার্যাবলী চলে এটাকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো সরকারি কর্মসূচি আর একটা হলো বেসরকারি কর্মসূচি। তো প্রথম বেসরকারি কর্মসূচি দিয়ে সংসদের কাজ শুরু হয়। বেসরকারি কার্যাবলী শেষ হলে সরকারি কার্যাবলী শুরু হয়। এর মাঝখানে এর মাঝখানে কোনো সময়ের নির্দিষ্ট সময় কর্মসূচি থাকে না, তাই এই সময়ের নাম দেওয়া হয়েছে জিরো হাওয়ার। অর্থাৎ সংসদে যখন কার্য শুরু হয় তখন বেসরকারি এবং সরকারি কর্মসূচি দ্বারা কার্য শুরু হয়। তো প্রথম বেসরকারি দ্বারা কার্য শুরু হয়, তারপর সরকারি কার্য। যখন এর মাঝখানে কোনো সময় দেওয়া থাকে না, ওই সময়টাকে বলা হয় জিরো হাওয়ার। সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে পার্থক্য লিখো। না, সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে পার্থক্য হলো যেসব বিল মন্ত্রীদের দ্বারা উত্থাপিত হয় সেগুলিকে সরকারি বিল এবং যেসব বিল পার্লামেন্টে সাধারণত সদস্য দ্বারা উত্থাপিত হয় সেগুলিকে বেসরকারি বিল বলা হয়। তাহলে সরকারি বিল এবং বেসরকারি বিল বলতে কি বুঝে বুঝতে পারলে। তারপর হলো দুই নাম্বার যে পার্থক্য থাকবে, কোনো বেসরকারি বিল উত্থাপনের জন্য অন্তত এক মাস পূর্বে বিজ্ঞপ্তি দিতে হয়, কিন্তু সরকারি বিলের জন্য এক মাস পূর্বে বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন হয় না। তারপর লাস্ট যে প্রশ্নটা সেটা হলো একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব বলতে কি বুঝো? না, একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব নীতি অনুসারে যতজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রত্যেক ভোটদাতা ততগুলি পছন্দ জানাতে পারবেন। এইভাবে প্রত্যেক ভোটদাতা প্রার্থীদের নামের পাশে ওয়ান টু থ্রি ইত্যাদি সংখ্যা লিঙ্গ লিখে তার পছন্দ প্রকাশ করতে পারবে। একে বলা হয় হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব। তোমরা যাই হোক, আমি তোমাদেরকে সেই অধ্যায়টা বোঝানো, অর্থাৎ এই অংশটা বোঝানোর চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে লিখে জানাবে, তাহলে আমি সেই ক্লাসটাকে পরবর্তী সময়ে পরিবর্তন করে দিতে পারবো। সবাই ভালো থাকবে, নমস্কার।